ভাবছি তোমাকে পাওয়া হয়ে গেলে কি হতো? হয়তো তোমাকে দেখতে দেখতে মনটা ভরে যেত। নীল শাড়িতে একটা নীল পরী আমার চারপাশে ঘুরঘুর করত। বুকের ভিতর তুমিহীনতার টনটনে ব্যথাটা আর থাকতো না। আসলে তোমাকে পাওয়া হয়ে গেলে পাওয়ার আকাঙ্ক্ষাটাই তো আর থাকতো না। তার চেয়ে জীবনে থাকুক না কিছু অসমাপ্ত, অসম্পূর্ণ। জীবনে থাকুক হৃৎপিণ্ড, ঘা হয়ে যাওয়া অগ্নিদহন। এক জীবনে থাকুক তোমাকে পাওয়ার নির্বিকার আরাধনা। ফেরা আর না ফেরার অনিশ্চয়তায় তোমার জন্য অনিশেষ অপেক্ষা থাকুক। তোমাকে পাওয়া হয়ে গেলে এতটা ভালোবাসা হয়তো আর হতো না। তার চেয়ে এখন ঢের ভালো। তোমার উপেক্ষা, অবহেলা, নিষ্ঠুরতা থেকেও ভালোবাসা খুঁজে ফিরবি তো। তোমাকে না পাওয়ার যন্ত্রণা বুকে রেখে আরও বেশি ভালোবাসতে পারি। আমি তো জানি অপার সুখের মধ্যে তোমারও কিছু নিদ্রাহীন রাত্রি থাকে। ভালোবাসার উষ্ণ নিঃশ্বাসের মধ্যে তোমারও কিছু দীর্ঘশ্বাস থাকে। প্রেমে অপ্রেমে তুমি কখনো আমাকে ধারণ করো তোমার পাথর হৃদয়ের ভিতর। হ্যাঁ, আমাকে ধারণ করো তোমার পাথর হৃদয়ের ভিতর।